আপনি আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ, আমার নাম সুরজিৎ দত্ত।
আপনার নাম কি? এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
এটা ঘাটালে 5 নম্বর ওয়ার্ড।
5 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
গোসাপ কখন ঢুকেছে?
গোসাপ ঢুকেছে মোটামুটি ধরে নিন না ওই দুটো, বেলা দুটো, কিছুতেই বার করতে পারিনি।
বার করতে পারেন না? বলছি বলি আপনার নাম?
তনুশ্রী দত্ত।
হুম,
তনুশ্রী দত্ত।
আমার তোর কি নাম?
সৌমিলি দত্ত।
আর করে থাকো তত ফোন দিয়ে একটা ভিডিও করো। আর
দাও সরো, টর্চটা দাও।
মেশিনটা ধরুন, এই মেশিনটা ধরুন।
ছানাগুলো ভয়ে ইয়ে হয়ে যাচ্ছে
মামিন এটা ফোন ভিডিও কর, আর দিয়ে ফোনটা করে।
ঠিক আছে।
এসে সরো, এসে সরো।
কিরে রান্নাঘরে কি করছিস?
বাবা রে, এ পালিয়ে পুচু,
এ বাপরে, চিল্লাচ্ছে।
পুচু পালিয়ে।
এই কি বের করে দিল গা দিয়ে।
বাবা
চুপ করো না, কোথাও ঢুকবে নি।
এই ঘরে বন্ধ করছি আমি।
এই ফ্রিজের সাইডে পেছনে দিকে।
এই করে
চুপ করো না তুমি, শালা বকছো কেন এত? টর্চটা দাও না, টর্চটা ওই দিকে। এ নে নে নে, এটা দেবো।
আর লাগবে না, ধরে রেখে
হ্যাঁ ধরেছিস, ভালো করে ধর। ভিডিওটা তো করেছু, ভিডিওটা ভিডিওটা সামনের দিকে,
বাবা রে, জীবনে
আপনাদের ভিডিও করুন।
সামনের দিকে হোক।
আপনি আপনারটা করুন, আপনাদের ফোন থেকে একটা করুন।
ঢুকে নিব আমাদের।
আমার তো দাঁড়ান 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 দাঁড়ান।
বাবা রে, জীবনে আমাদের ঘরে ঢুকে নিব, বেচারা বেরোতে পারেনি। কি ফস ফস করে আওয়াজ করছে, আসলে ঢুকে গেছে, ঢুকা বেরোনোর রাস্তা নেই।
দেখেছ?
রে বাপ রে।
রেগে গেছে, চামড়িয়ে ধরে আছে। হ্যাঁ, ছাড়বিনি বাপি।
আমি Jahangir মন্ডল, আজকে এলাম ঘাটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কুত্তারা শুনবো না কথা শুনবো?
বলুন।
এটা হচ্ছে ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ, 5 নম্বর ওয়ার্ড।
আপনার রান্না স্যালাডে ঢুকেছে, রান্না করে খেতে
হ্যাঁ, রান্নাশালা ঢুকেছিল।
গম্ভীরনগর আর
দেয়নি।
হ্যাঁ
গম্ভীরনগর, গম্ভীরনগর
সব নিচে নিচে যান, ফোনটা আর দিকে রাখবেন, সোজা করবেন না।
5 নম্বর গম্ভীরনগর।
হ্যাঁ,
একটা বস্তা দেন, একটা বস্তা দেন।
বস্তা দাও তো।
ওখানে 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 দাঁড়ান।
ফটোটা তুলে রাখ।
এই রিমি, রিমি, দেখো দেখো, এদিকে বেড়াও।
সারাদিন জানিস বাবা।
আজকে আমি এলাম ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ।
এটি গোসাপ বাড়ির চিকেন রুমে ঢুকে ফেলে, আমাকে বারবার ফোন করতে থাকে, বাধ্য হয়ে আসে। এটা সাপটার এই গোসাপটি Resceue করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর ঘাটাল থেকে আসছি। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। বিশেষ করে রাসেল ভাইপার চন্দ্রকোড়া যদি কাটে একদম বাঁধবেন না। বাড়িতে গুঁড়া চুন 2 কিলো কিনবেন, ডাস্ট চুন 2 কিলো আর ব্লিচিং পাউডার 500।
Bleaching powder.